নানা প্রশ্ন জাগে রাজনৈতিক দলগুলোর কার্যক্রম ও অর্থায়ন নিয়ে। সাধারণ মানুষের কাছে এগুলোর স্বচ্ছতা নিয়েও থাকে নানা কৌতূহল। অনেকেই হয়তো জানেন না যে কিছু সংগঠন এমন এক আদর্শে পরিচালিত হয় যেখানে দলের সদস্যরা কেবল নিজেদের পকেট ভার করার জন্য নয়, বরং সমাজের কল্যাণে নিজেদের সম্পদ উৎসর্গ করেন। সম্প্রতি একজন মহিলা কৃষ্ণ বালা রানী তার অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন, যা সমাজে নতুন করে সমালোচনার জন্ম দিয়েছেন। তিনি জানিয়েছেন, তার পরিবার বহু বছর ধরে জামাত ইসলামীর অমুসলিম শাখায় স্বতঃস্ফূর্তভাবে আর্থিক সহায়তা দিয়ে আসছেন। তার ছোট বোন, মেজ বোন এবং দাদারাও এই কার্যক্রমে অংশ নেন। তাদের দেওয়া এই অর্থ সমাজে পিছিয়ে পড়া মানুষদের সাহায্যে ব্যবহৃত হচ্ছে। তবে এই ধরনের স্বেচ্ছাসেবামূলক উদ্যোগ কখনো কখনো ভুল বোঝাবুঝিরও শিকার হতে পারে। কিছু মহল থেকে অপপ্রচার চালানো হচ্ছে যে এই সংগঠনগুলো যেমন জামাত ইসলামী জোর করে অর্থ আদায় করছে, এমনকি একজন হিন্দু নারীর কাছ থেকেও মাসিক পাঁচশো টাকা করে চাঁদা নেওয়া হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে কৃষ্ণবালা রানী স্পষ্ট করে বলেছেন যে তাদের অংশগ্রহণ সম্পূর্ণ স্বেচ্ছাধীন এবং এই অর্থ সমাজের উন্নয়নে ব্যবহৃত হয়। সংগঠনের সদস্যরাও একই মনোভাব পোষণ করেন। একজন এস আর রহমান তার ব্যক্তিগত অভিজ্ঞতা বর্ণনা করে বলেছেন যে তিনি যখন শিবিরের সমর্থক ছিলেন তখন দুই টাকা বায়তুল মাল দিতেন, কর্মী হওয়ার পর বিশ টাকা এবং সাথী হওয়ার পর সত্তর টাকা দিতেন। বর্তমানে জামাত ইসলামের কর্মী হিসেবে তাকে একশো টাকা দিতে হয়। তিনি উল্লেখ করেন যে এখানে টাকা দিয়ে আল্লাহর রাস্তায় কাজ করতে হয়। অন্য একজন মোহাম্মদ আকবর হোসেন মন্তব্য করেন যে অন্য রাজনৈতিক দলের লোকেরা দুনিয়াবি লাভের জন্য দল করে এবং তাই তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি ও জায়গা দখল নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু জামাত শিবির আখিরাতের লাভের জন্য দল করে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে যেমন পাঁচই আগস্টের পর যখন বিভিন্ন অঞ্চলে সংখ্যালঘুদের বাড়িঘর ও উপাসনালয় ক্ষতিগ্রস্ত হয়েছিল, তখন জামাত শিবিরের কর্মীরা রাত জেগে পাহারা থেকেছেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন, সহযোগিতা করিয়েছেন। এই নিঃস্বার্থ সেবার কারণে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে জামাত ইসলামীর প্রতি এক বিশেষ আস্থা ও ভালোবাসা তৈরি হয়েছে। অনেক অমুসলিম সদস্য স্বতঃস্ফূর্তভাবে এই সংগঠনের অমুসলিম শাখায় যোগদান করছেন এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশ নিচ্ছেন। এমনকি আগামী সংসদ নির্বাচনেও অনেক হিন্দু নেতাদের জামাত ইসলামীর মনোনয়ন দেবে বলে আলোচনা হচ্ছে। অর্থনীতি বিশেষজ্ঞরা মনে করেন এই ধরনের সংগঠনের আর্থিক কাঠামো, বিশেষ করে বায়তুল মাল, তাদের রাজনৈতিক আদর্শের মূল ভিত্তি। বিগত সতেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার জামাত শিবিরের ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল, কেয়ারি সিনবাদ জাহাজ ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করার চেষ্টা করলেও এর অভ্যন্তরীণ স্বেচ্ছাসেবী তহবিল ব্যবস্থার কারণে তারা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েনি। কর্মীরা সংকটের সময় দ্বিগুণ তিনগুণ টাকা বাড়িয়ে দিয়ে দলের পাশে থেকেছেন। এই বায়তুল মাল অর্থ শহীদ পরিবারকে সহযোগিতা, মারপিটে পঙ্গুত্ব বরণ করা কর্মীদের পাশে থাকা এবং জেলে থাকা নেতাকর্মীদের জামিন সহ নানা কাজে হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে। এই সংগঠনের অর্থ পরিচালনার স্বচ্ছতাও লক্ষণীয়। জামাতের কারো বিরুদ্ধে কোনো আর্থিক কেলেঙ্কারি, অর্থ আত্মসাৎ বা দুর্নীতির অভিযোগ নেই। এমনকি স্থানীয় সরকারের নির্বাচিত চেয়ারম্যানের বিরুদ্ধেও চাল বিতরণ, বয়স্ক ভাতা বা বিধবা ভাতা নিয়েও কোনো দুর্নীতির অভিযোগ পাওয়া যায় না। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় অবধি বিএনপি সরকারে থাকা জামাতের দুজন মন্ত্রী মতিউর রহমান নিজামী ও আল আহসান মোহাম্মদ মুজাহিদের বিরুদ্ধে এক পয়সারও দুর্নীতির অভিযোগ পাওয়া যায়নি, যা গোটা বিশ্বে বিরল। এই সকল কারণে সাধারণ মানুষ একটি দুর্নীতিমুক্ত ও শোষণহীন সমাজ গড়ার স্বপ্ন দেখে এবং তাই জামাত শিবিরকে ক্ষমতায় দেখতে চায়, যা এই স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে।
এই আলোচনা নিয়ে আপনার অভিজ্ঞতা বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।